টিকটকের ওয়াটারমার্ক এক মিনিটে রিমুভ করে ফেলতে পারবেন। তো কিভাবে এই কাজটি করবেন চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এর জন্য আপনাদেরকে একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। এই অ্যাপ্লিকেশনের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে ওপেন করে নেবেন। ওপেন করার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো এখানে আপনাদের তিনটি অপশন কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। যে কোনো ফটো লোগো আপনি এখানে সিলেক্ট ফটোতে ক্লিক করে এখানে আপনারা লোগোটি আপনি রিমুভ করতে পারেন। যেহেতু আমরা ভিডিওর লোগো রিমুভ করব, এই জন্য আমরা কি করব, এখান থেকে সিলেক্ট ভিডিও রয়েছে, সিলেক্ট ভিডিও ক্লিক করব। সিলেক্ট ভিডিও ক্লিক করার পরে এখান থেকে আমরা কি করব, মিডিয়া রয়েছে, মিডিয়াতে ক্লিক করব। মিডিয়াতে ক্লিক করার পর যে টিকটকটি আপনি ডাউনলোড করেছেন সে ডাউনলোড টিকটকটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করা হয়ে গেলে এখানে আপনারা দেখতে পারবেন একটি ক্রপ অপশন কিন্তু এখানে শো করতেছে। তো এখান থেকে আপনারা যে টিকটক যে আপনার রয়েছে অংশ অংশটুকু সেটা আপনি এখান থেকে বসিয়ে দেবেন, ঠিক আছে। বসানো হয়ে গেলে উপরে দেখতে পারবেন সেভ অপশন রয়েছে, সেভ অপশনে ক্লিক করে দেবেন। সেভ অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন এখানে কিন্তু আপনাদের প্রসেসিং নিচ্ছে। তো এখানে আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি এস এম এস চলে আসলো অলরেডি, এখানে কিন্তু আমাদের কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। তো এখন যদি আপনি গ্যালারি থেকে যদি আপনি ভিডিওটি প্লে করেন তাহলে অলরেডি দেখতে পারবেন আপনার টিকটক ভিডিওর যে লোগোটি রয়েছে সেটা কিন্তু অটোমেটিক কিন্তু রিমুভ হয়ে গেছে। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আমি আমার গ্যালারিতে চলে গেলাম, যাওয়ার পর ভিডিও অপশনে চলে গেলাম। ভিডিও অপশনে যাওয়ার পরে এখান থেকে ভিডিওটি সিলেক্ট করলাম। দেখতে পারবেন যে টিকটকের যে লোগোটি রয়েছে সেটা কিন্তু রিমুভ হয়ে গেছে। তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে রিমুভ করবেন।